হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তালের Malpua তৈরি করে দেখাবো। তো একদম নরম তুলতুলে হয়ে যায় এই নরম মালপোয়াগুলো। আসসালামু আলাইকুম। এখানে একটা তাল নিয়েছি, বড় সাইজের তাল নিয়েছি। তালটা একদম পাকা ছিল আর এই তালটা কিন্তু মিষ্টিও আছে। প্রথমে তালের খোসা, উপরে খোসাটা আমি তুলে নিলাম আর তালটাকে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এখন দেখলাম এটাতে দুটো বীজ আছে। অনেক তালে কিন্তু তিনটি বীজ থাকে, তো এটাতে দুটো বীজই আছে। তো এখন এর উপরে যে খোসাগুলো আছে খোসাগুলোকে তুলে নিচ্ছি। একে একে সবগুলো খোসাই আমি তুলে নিয়ে নেব। তালের যে উপরের অংশটা আছে এটাকে তুলে নিলাম। সবগুলো খোসাই তুলে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে একটা আমি গ্রেটার দিয়ে দিলাম। গ্রেটারে এটাকে গ্রেট করে নিয়ে নেব। হাত দিয়ে করলে হাতে অনেক ব্যথা হয়ে যায়, এটাকে গ্রেট গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুব সুবিধা হয়। এইভাবে সবগুলো গ্রেটার দিয়ে দুটো পিসকে আমি গ্রেট করে নিয়ে নেব। তালের পাল্পগুলোকে বার করে নিয়ে নেব। তো সবগুলো তালের পাল্পে আমি বার করে নিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি একটা গামলা, গামলার মধ্যে আমি একটা সুতি কাপড় দিয়ে দিলাম। সুতি কাপড়টা দিয়ে এখন যে তালের পাল্পগুলো আছে এখানে দিয়ে দিচ্ছি। এর যে আঁশগুলো আছে আঁশগুলো সব কাপড়ের মধ্যে রয়ে যাবে আর আমি এর পাল্পগুলো বার করে নিয়ে নেব। তো সুতি কাপড়টা এভাবে উপরের অংশগুলো তো একসঙ্গে জড়ো করে নিতে হবে। নিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পাল্পগুলোকে বার করে নিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে পাল্পগুলোকে বার করে নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু সুতি কাপড় দিয়ে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে পাল্পগুলোকে বার করে নিতে হবে। আর যে তালের আঁশগুলো আছে আঁশগুলো কিন্তু ভিতরে রয়ে যাবে। তো পাল্পগুলো আমার কিন্তু বার করা হয়ে গেছে, এরকম করে নিয়েছি। আর এদিকে একটা মিক্সি বোল নিয়েছি, দু দু কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর যে কাপ দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো সেই কাপে আমি হাফ বাট হাফ কাপ নিয়ে নিলাম চিনি। আর সামান্য দিয়ে দেবো লবণ, চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর বেশি চিনি দিলাম না, কারণ তালের পাল্পটাতে অনেক মিষ্টি আছে সেজন্য। আর তিন হাতার মতো দিয়ে দিলাম পাল্পগুলো। দেওয়ার পরে এখন সবগুলো চালের গুঁড়োর সঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এভাবে তালের পাল্পগুলো চালের গুঁড়োর সঙ্গে মিক্স করে নিয়ে নিয়ে এলাম। আর যে বাটি দিয়ে আমি চালের গুঁড়োটা নিয়েছি সেই বাটি মেপে এক বাটি আমি পানি নিয়ে নিলাম। আর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিলাম আর ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নেব। এটা যদি যেন একটুও দানা দানা ভাব না থাকে। তো এইভাবে পানি দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিয়েছি। আর একদম সফট হয়ে গেছে, একটু কিন্তু দানা দানা ভাব নেই। এভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করে নিয়েছি। আগে থেকে তেল দিয়ে গরম করে নিলাম। আর ছোট্ট একটা প্লেট আছে, প্লেটটা এখানে দিয়ে তেলের মধ্যে গরম করে নিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে প্লেটটাকে গরম করে নিয়ে নিলাম। নেওয়ার পরে প্লেটটা এখন তুলে নিচ্ছি। আর প্লেটে অল্প একটু তেল আছে। এখন যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছি সেই ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এভাবে সবগুলো মালপোয়াই তৈরি করে নিয়ে নেব। আর প্লেট থেকে দেখো একটু ছেড়ে দিয়েছে। এভাবে প্রথমে দু তিনটা কিন্তু অসুবিধা হবে, পরেরগুলো বানালে অসুবিধা একটুও হবে না। এভাবে সবগুলো কিন্তু Malpua এক সমান হয়ে যাবে। এই প্লেটে বানানোর উদ্দেশ্য হচ্ছে এটা সবগুলো মালপোয়াই একই সমান হবে, আর এক সমান হলে কিন্তু মালপোয়াগুলো দেখতে খুবই ভালো লাগে। আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্লেটটা গরম করে নিয়ে একটু তেলে রেখে দিয়েছি। এবার আবারও ব্যাটারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে কিন্তু সবগুলো Malpua আমি রেডি করে নিয়ে নেব। আর মালপোয়াটা দেখো কতটা ফুলে বলের মতো হয়েছে। এইভাবে কিন্তু একে একে সবগুলোই Malpua রেডি করে নিয়ে নেব। আর আমার Malpua রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। দেখুন বলের মতো হয়েছে, সবগুলো মালপোয়াই কিন্তু এরকম ফুলে বলের মতো হয়ে যাবে। আর প্লেটটাতে বানালে সবগুলোই একই সাইজের হয়ে যায়। দেখুন সবগুলো Malpua আমার রেডি হয়ে গেছে, সবগুলোই কিন্তু একই সাইজের হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে, সবগুলো একই সমান Malpua হলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে আর খেতে বেশ ভালো লাগে। এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর দেখুন কতটা ফুলে বলের মতো হয়েছে। আর ছিঁড়ে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, ভিতরে কিন্তু একটুও কাঁচা নেই। আর মালপোয়াগুলো খুবই ভালো হয়েছে, এটা খেতে খুব মজার হয়েছিল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন মালপোয়াগুলো বানানোর জন্য। আজকের মতো এই পর্যন্ত। Thank you.